তৌহিদ আফ্রিদি ওর মায়ের এখন বাল্লা গিফট করলো। এদের একটা ভিডিও পোস্ট করার পরে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়। কয়েক ইন্ডিয়ার একটা বড় ইউটিউবার যার ফলোয়ার প্রায় চব্বিশ মিলিয়ন, আপনি একে দেখেন, এর নাম হচ্ছে ধ্রুব রাঠি। তো এই ছেলেটা বাংলাদেশের সম্প্রতি ঘটনা নিয়ে একটা ভিডিও তৈরি করছে, যেটা আপনারা এই নামে সার্চ দিলে দেখতে পারবেন। দুই দিনে প্রায় টেন মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে গা। তো এই ছেলেটা মনে করেন এমন এমন ভিডিও তৈরি করে যে এর বাড়ি কিন্তু ইন্ডিয়াতে, অথচ এ ইন্ডিয়া সরকার যে মোদি, তার মানে যত কুকর্ম আছে, তার রাজনৈতিক দলের কর্মীদের যত কুকর্মী আছে, কুকর্ম এবং বিভিন্ন বিশ্বের এবং সমসাময়িক ঘটনাগুলো সে উপস্থাপন করে। আর আমাদের বাংলাদেশে যে ইউটিউবারগুলো আছে, এরা মনে করেন যে কোনটা কোন জায়গায় দশ টাকার খিচুড়ি পাওয়া যায়, কোন জায়গায় কে কার বউয়ের লগে ঘুরতে গেছে, কে কোন জায়গায় ঘুরতে গেলো, কে কী দিয়ে ভাত খাইলো, তৌহিদ আফ্রিদি ওর মায়ের কোন গিফট করলো, এইসব নিয়ে পড়ে থাকে, ঠিক আছে। তো বাংলা আর আরেকটা তো আছে, ও সরি ভুলে গেছে, আরেকটা আছে বাংলাদেশ ইউটিউবারের যে দেশে বন্যা হলে একটা ব্যবসা করো না, এই ব্যবসা নিয়ে তারা পড়ে পড়ে থাকে, অথচ দেশে যে সমসাময়িক ঘটনাগুলো তারা কখনো তুলে ধরে না। আর আর এই বাংলাদেশের এই মূর্খ, আমি আসলে খুবই দুঃখিত মূর্খ বলার জন্য, এই মূর্খ মানুষগুলা এদের সাপোর্ট করে। এদের একটা ভিডিও পোস্ট করার পরে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায় কয়েক মানে একটা ঘন্টার ভিতরে, কয়েক মিনিটের ভিতরে তাদের হাজার হাজার ফলোয়ার। কেন রে ভাই, তোমরা ভালো কিছু দেখো, ঠিক আছে? এদের থেকে শিখার মতো কিছু আছে? কি শিখতেছ? কোন জায়গায় দশ টাকাতে খিচুড়ি পাওয়া যায়, কার জামাই কার বউয়ের লগে কাপড় ব্লগ ভিডিও বানায় লুতুপুতু করতেছে, এটি শিখা যায়? আরে ভাই ভালো কিছু দেখো, আর এদেরকে বয়কট করো, টোটালি বয়কট করো, এদের থেকে শিখার কিছুই নাই, ঠিক আছে? তো এই হচ্ছে বাংলাদেশের ঘটনা।